আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। খুবই সুন্দর। এখানে কিছু cotton saree combo আছে, আছে কিছু হাফ সিল্ক শাড়ি কম্বো আছে, কিছু হাফ সিল্ক জামদানি শাড়ি, দেন katan saree, জর্জেট শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি কম্বো কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়ি কম্বোগুলো সত্যি অসাধারণ। কোনো কোনো শাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ, কোনো কোনোটাতে পেয়ে যাচ্ছেন হিজাব, আর চুড়ি আর জুয়েলারি তো কম্পালসারি পেয়েই যাচ্ছেন, আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। আবার কোনো কোনো কম্বোতে আপনারা খুব সুন্দর সুন্দর বিভিন্ন টাইপের চুড়ি দেন জুয়েলারির সাথে আবার পেয়ে যাচ্ছেন চকলেট, বিভিন্ন টাইপের কম্বো পেয়ে যাচ্ছেন, আবার হিজাবও আছে কোনোটাতে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর এই ধরনের কম্বোগুলো কিন্তু আপনারা পরে ফুল ম্যাচিং করে যে কোনো অকেশনে যেতে পারেন। এগুলো পরলে সত্যি আলাদা একটা লুক আসবে, কারণ ম্যাচিং করে পরলে আসলে এগুলো দেখতে অন্যরকম লাগে, তাই না? ম্যাচিং করে পরলে আলাদা একটা সৌন্দর্য প্রকাশ পায়। আর এমনিতে যদি আপনি একটার সাথে আরেকটা পরেন তাহলে ওই কিছুতেই ভালো লাগবে না। যদি ম্যাচিং করে পরেন তখন অনেক সুন্দর লাগবে। সো ভিউয়ার্স, যারা ম্যাচিং করে পরতে ভালোবাসেন, যারা একটু নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করেন, তারা চাইলে এই শাড়ি কম্বোগুলো নিতে পারেন। খুবই সুন্দর আর ইউনিক এই কম্বোগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স, যদি এই কম্বোগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, খুবই সুন্দর। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরেকটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।